বোয়ালখালীতে স্বাস্থ্য বিভাগীয় মিলনমেলা, পিঠা প্রতিযোগিতা ও ব্লাড ট্রান্সফিউশন ইউনিট উদ্বোধন। বোয়ালখালীতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য বিভাগীয় মিলনমেলা, পিঠা প্রতিযোগিতা ও ব্লাড ট্রান্সফিউশন ইউনিট উদ্বোধন করা হয়েছে। রবিবার তেইশে ফেব্রুয়ারি দুপুর বারোটায় বোয়ালখালী উপজেলা ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন আহমেদ জিতির সভাপতিত্বে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলার সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম জেলার deputy civil surgeon doctor Mohammad Tohidul Anwar. আলোচনা শেষে বিভিন্ন ধরনের সুস্বাদু পিঠা প্রতিযোগিতা পরিদর্শন, কেক কাটা, পুরস্কার বিতরণ ও উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের প্রথম ব্লাড ট্রান্সফিউশন ইউনিটের উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এতে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সালমা ইসলাম, উপজেলা প্রকল্প অফিসার সুজন কান্তি দাস, বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাংবাদিক বিপ্লব দাস, উপজেলা বিভিন্ন সরকারি কর্মকর্তা সহ উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এ সময় ডাক্তার জাফরিন আহমেদ জিতি বলেন, এখানে এখন থেকে blood grouping, cross matching, screening সহ রক্ত পরিসঞ্চালন এর সকল ব্যবস্থা করা হয়েছে। উপজেলা হেলথ কেয়ার ও সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় এই প্রথম সরকারি বেসরকারিভাবে রক্ত পরিসঞ্চালন ইউনিট চালু করা হলো। ইতিপূর্বে এই কাজে রোগীদের সরাসরি চট্টগ্রাম মেডিকেলে যাওয়া ছাড়া উপায় ছিল না। এখন থেকে ব্লাড রোগী যাদের রক্ত পরিসঞ্চালন প্রয়োজন তারা ডাক্তারের পরামর্শ থাকলে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রক্ত পরিসঞ্চালন করতে পারবেন।